আসসালামু আলাইকুম, আমি শিফাতুন নুরি। আজকে আমি আপনাদেরকে দেখাতে এসেছি SnapAssist কিভাবে কাজ করে উইন্ডোজ টেনের জন্য। সো চলুন দেখা যাক SnapAssist নর্মালি কী জিনিসটা। স্ন্যাপ অ্যাসিস্টের ডেমো দেখাচ্ছি। ধরুন আমার এখানে একটা উইন্ডো ওপেন করলাম, সাথে আমি পাশাপাশি আরেকটা উইন্ডো ওপেন করলাম। দুইটা উইন্ডোকে আমি যখন পাশাপাশি রেখে কাজ করতে চাইবো, আমি এখানে মানে একদম শেষের দিকে নিয়ে আসলে একটা স্ক্রিন আসছে, আপনারা হয়তো লক্ষ্য করছেন। আমি যদি এখন মাউসটাকে ছেড়ে দেই তাহলে আমার উইন্ডোটা কিন্তু অর্ধেক হয়ে বসে গেল। আমি এখন যে কোনো একটা উইন্ডোকে কাজের স্বার্থে ক্লিক করলে সেই উইন্ডোটা পাশাপাশি কাজ করা যাবে। তাহলে আমি দুইটা উইন্ডো নিয়ে পাশাপাশি একসাথে কাজ করতে পারছি। এটাই হচ্ছে স্ন্যাপ অ্যাসিস্টের কাজ। এখন আমি আপনাদেরকে দেখাবো SnapAssist আসলে কোথায় থাকে। চলুন দেখা যাক। উইন্ডোজের সেটিংসে যাওয়ার পরে সিস্টেমে যাব। সিস্টেমে যাওয়ার পরে মাল্টিটাস্কিংয়ে যাব। মাল্টিটাস্কিংয়ে গেলেই আপনারা দেখতে পাবেন স্ন্যাপ উইন্ডো ওপেন আছে, অন আছে, সরি সব সবার ক্ষেত্রে অন থাকে। তারপরে যদি অফ থাকে কারোর, তাহলে সেটা অবশ্যই অন করে নেবেন। তো চলুন এখন আমরা দেখব চারটা উইন্ডো কিভাবে পাশাপাশি রেখে আমরা কাজ করতে পারি। এখানে আমি একটা উইন্ডো ওপেন করলাম, এটা আমার সেকেন্ড উইন্ডো, এটা আমার থার্ড উইন্ডো অ্যান্ড এটা আমার ফোর্থ উইন্ডো। তাহলে আমি চারটা উইন্ডো ওপেন করে নিলাম। এখন আমি উইন্ডোর যে কোনো এক জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে আমি আপনাদের কিবোর্ডের, সবার কিবোর্ডের উইন্ডো চাপবো, লেফট অ্যারো এবং প্রথমে ডাউন অ্যারোতে ক্লিক করব। তাহলে আমার উইন্ডোর লেফটের ডাউনে আমার উইন্ডোটা বসে যাবে। এবার আমি সেকেন্ড উইন্ডো নিয়ে কাজ করব। সেকেন্ড উইন্ডোর আমি এখানে ক্লিক করলাম। এখন আমি এটাকে আমি উইন্ডোর রাইট সাইডের ডাউনে বসাবো। তাহলে কিভাবে বসাবো? উইন্ডো রাইট বাটন ডাউন সাইডে বসিয়ে দিলাম। প্রথমে ডাউন উইন্ডো দিয়ে কাজ করব, তাহলে আমার একটু ইজি হবে, নইলে আমার বসাতে একটু ঝামেলা হয়ে যায়। সো তারপর আমি আমার থার্ড উইন্ডো নিয়ে কাজ করব। থার্ড উইন্ডোতে গেলাম আমি। এবার আমি উইন্ডোর লেফটের আপ মানে উপরে বসাবো। তাহলে উইন্ডোর লেফট আপ বাটনে ক্লিক করলে আমার উপরে চলে আসলো। এবার আমি এই যে আমার ফাঁকা থাকলো রাইট সাইডের উপরের অংশটা, এখানে আমি যেই উইন্ডোটা নিয়ে কাজ করতে চাই সেই উইন্ডোটা আমি বসিয়ে দিতে পারবো। তো আমি ক্লিক করলাম, বসে গেল। সো আমি একই সাথে চারটা উইন্ডো নিয়ে কাজ করতে পারছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ইচ্ছা মতো আমি যে কোনো উইন্ডোতে একই সাথে দেখে দেখে ইচ্ছা মতো কাজ করতে পারবো। সো এটাই স্ন্যাপ অ্যাসিস্টের কাজ। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।